Lovely viewers, good afternoon and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা অন্য জিনিস শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি এইটুকু হলেও কাজে লাগবে তোমাদের। তো আমি কয়েকটা জিনিস দেখাবো এবং সেই জিনিসগুলোকে কি করে যত্নে রাখতে হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই কাজটা না আমি নিজে করে থাকি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। আশা করি একটু হলেও কাজে লাগতে পারে, তো সঙ্গে থাকো। ভাবছো তো কয়েকটা শাড়ি দেখি আবার কি বলতে চাইছে? একদম ঠিক ভাবছো। কেন কি শাড়ি কেন দেখালাম, শাড়ি দেখিয়ে কি বলতে চাইছি, এটা তো একদমই শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা। তার আগে বলি, আমাদের মহিলাদের, মেয়েদের সবথেকে প্রিয় জিনিস কি বলতো? শাড়ি আর গয়না। তো গয়না তো অলরেডি আমরা লকারে রাখি বা যেখানে সেখানে খুব যত্নে রাখি, আর তো শাড়িটাকেও তো যত্নে রাখা উচিত, তাই না? শাড়িটাকেও তো ঠিকঠাক করে রাখতে হবে। হ্যাঁ, বলতেই পারো, হ্যাঁ শাড়ি তো আমার আলমারিতে থাকে, খুব যত্নে থাকে। কেন ওটা কি যত্ন নয়? নিশ্চয়ই ওটা তো একটা যত্ন, কিন্তু এর পরেও রয়েছে আরও এক্সট্রা কেয়ার। এই কেয়ারগুলো যদি আমরা ফলো করি তাহলে শাড়ির কিন্তু লংজিভিটি, টেকসই দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। কয়েকটা টিপস বলতে পারো, একটু কথা বলতে পারো, বা একটু ভালো উপদেশ, যেটা ভালোবেসে যে যেমনভাবে নিতে পারো। তবে আমি আমার শাড়িগুলোকে ভীষণ যত্নে রাখি, তো যার জন্য সেই জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জাস্ট। তো ব্যাপারটা হলো, সব ধরনের শাড়িতে কিন্তু এই যত্নটা না নিলেই হবে, তাই জন্যই গুনে গেছে হয়তো বা কয়েকটা শাড়ি দেখলে। আমি বলতে চাই যে সিল্কের শাড়িটা ঠিক কীভাবে যত্ন নাও। আশা করি তোমরা খুব ভালোভাবে যত্ন নাও, কিন্তু আমি একটু অন্যরকমভাবে যত্ন নিই, আর আমি কিভাবে যত্ন নিই সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে বলবো। তার আগে শাড়িগুলো আমি তোমাদের দেখালাম, দেখে হয়তো বুঝতেই পারলে যে সুন্দর করে ভাঁজ করা রয়েছে শাড়িগুলো, দারুণভাবে ভাঁজ করে তারপরে হ্যাঙ্গারে হ্যাঙ্গিং করে রাখা হয়। আশা করি সবাই রাখে, বিশেষ করে সিল্কের যে শাড়িগুলো হয়। তো আমারগুলো কিন্তু ঠিক তেমনই সুন্দর করে আয়রন করে সুন্দর ভাঁজ করে একদম হ্যাঙ্গারে হ্যাঙ্গিং করে আমিও রেখে দিই। এর মধ্যেও কথা রয়েছে, আর সেটাই হচ্ছে বলবো তোমাদের সঙ্গে। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সঙ্গে থাকো। তো চলো, তার আগে না শাড়িগুলোকে একটা জায়গায় রেখে নিই, তারপরে আমি এক এক করে দেখাচ্ছি। সবগুলো আজকে দেখাবো না বন্ধুরা, আমি দুটো দেখালে আশা করি সবাই বুঝতে পারবে। এই যে শাড়িটা দেখছো না, সুন্দর করে সোজা করে ভাঁজ করা রয়েছে, একদম পাড়টাকে মানে উল্টো দিকে নয়, আমি সোজা দিকে ভাঁজটা রেখেছিলাম, সেটাই আমি তোমাদের আঙুল দিয়ে ইশারা করে দেখালাম যে আমি সোজা দিকে রেখেছি, কিন্তু এটাকে বিপরীত করতে হবে, তাই জন্য এটা রাখা ঠিক হবে না। আর এটা আমার প্রায় 6 মাস এরকম ভাঁজে ছিল। তো শাড়িটাকে আমি টোটালি কিন্তু খুলে ফেলেছি, খুলে তারপরে হলো আবার আমি ভাঁজ করছি। এখানে দুটো কথাই আমি সেরে দিতে পারতাম, কিন্তু আমি না দেখো তাকিয়ে তাকিয়ে বেশ আমি দেখছি যে আমার ভাঁজটা কোন দিকে রয়েছে, ঠিক আমি তার বিপরীত দিকে করছি ভাঁজগুলো। তো সেইভাবেই আমি ভাঁজটা বিপরীত দিকেই করছি। আর এই সিল্কের শাড়িটা আমার গাদোয়াল সিল্ক, আশা করি হচ্ছে দামের ব্যাপারটা আমি বললাম না, সবাই কম বেশি জানি যে সিল্কের শাড়ি একটু দাম হয়। তো যাই হোক, শাড়িটা আমার ভীষণই প্রিয়, প্রত্যেকটা সিল্কের শাড়ি আমার খুব প্রিয়, আর আমি সিল্ক খুব পছন্দ করি। শাড়ি খুব কম নিই, কিন্তু নিলে সিল্কেরই নিই। যাই হোক, তো এটাকে আমি বিপরীত দিকে ভাঁজ করে রেখে দিয়েছি। আর একটা শাড়ি আমি তুলে নিলাম, এটা হলো কাঞ্জিভারাম। কাঞ্জিভারামটাও আমার স্টকে মোটামুটি কয়েকটা আছে। আর এটা একটা বেবি পিঙ্কের সঙ্গে ব্লু কালারের পাড়, দেখতেই পাচ্ছ। তো এটাকেও তাই করছি, কিন্তু এটাকেও আমি উল্টো করে ভাঁজ করছি, আর আমি দেখে নিচ্ছি কোন দিকে ভাঁজটা পড়েছে, তার বিপরীত দিকে করব। হ্যাঁ, এটা শেয়ার করতে করতে আর একটা টিপস তোমাদের বলে রাখি, শাড়িতে কিন্তু ডাইরেক্ট ন্যাপথলিন কেউ দেবে না, ঠিক আছে? ডাইরেক্ট অনেকে দিই না যে ফোল্ডে ফোল্ডে আমরা ন্যাপথলিনটা দিয়ে রাখি শাড়িটা যাতে পোকামাকড় না কাটে। আচ্ছা, ন্যাপথলিনের কথাটা পরে বলছি, তার আগে দেখো এই যে আমার ভাঁজের যে একটা লাইন দেখতে পাচ্ছ তো, এই লাইনটা কিন্তু এই দেখো বসে গেছে। আমি যদি আজকে এই শাড়িটাকে না দেখতাম না, আমার শাড়িটার 12টা বেজে যেত। কেন কি সিল্কও কিন্তু ভাঁজে ভাঁজে কেটে যায়। আমার একটা শাড়িতে আমি পেয়েছি, যার থেকে তারপর থেকে আমি এই কেয়ারটা নিতে শুরু করেছি। তো এই যে আমি দেখালাম একটা ক্রিজ লাইন চলে গেছে, ঠিক ওর বিপরীত করে আমি কিন্তু ভাঁজ করছি। শাড়ি কিন্তু শুধু এইভাবে ভাঁজ নয়, আলাদা ভাঁজও আছে, সেইভাবেও করে রাখতে পারো। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, ন্যাপথলিন সরাসরি দেবে না কেউ, দেওয়া উচিত নয়। তাহলে ন্যাপথলিনেও যে অ্যাসিটিক থাকে সেটাতেও কিন্তু শাড়ি কেটে দেয়। ন্যাপথলিনটাকে কোনো কাগজের ভেতর মুড়ে অথবা কোনো ন্যাকড়ার মধ্যে মুড়ে তারপরে শাড়ির ভাঁজে দিতে পারো, অথবা আলমারিতে কোনায় ফেলে রাখো, ওর গন্ধেই হয়ে যাবে। ব্যাস, ওইটুকু করলে এনাফ। আর বছরে একবার অন্তত রোদ্দুরে দিতে হবে কিন্তু।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি একটু হলেও ভালো লেগেছে, আর শাড়ির যত্ন নেওয়াটাও একটু হলে ভালো লেগেছে। কেন কি সিল্কের শাড়িগুলো একটু কস্টলি হয়, আর তাদেরকে ঠিকঠাক করে যত্নে রাখাটা কিন্তু আমাদেরই দায়িত্ব। ঠিক করে যত্নে রাখতে হবে, একটু রোদ্দুর দিতে হবে, আর বছরে একবার থেকে দুবার যদি পারা যায় এমনি করে যেভাবে রেখেছি তার ঠিক বিপরীত দিকে রাখলে একটু হলেও কিন্তু লংজিভিটি বেড়ে যায়। তো যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, একটুও হেল্প হয়ে থাকে, তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে, একটুখানি হেল্প হয়, তাহলে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছো, আমাকে সাপোর্ট করছো, সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে সঙ্গে রেখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। আশা করি সবার একটু হলে কাজে লেগেছে। আর সবাই কিন্তু খুব খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো। টাটা।